আসসালামু আলাইকুম। BD views বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই অবগত আছেন, গত আওয়ামী পতিত সরকারের প্রধানমন্ত্রী সহ শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, এমপি, নেতাকর্মীরা বর্তমানে ভারতে আশ্রিত অবস্থায় অবস্থান করছে এবং সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন চক্রান্তে লিপ্ত আছে। বাংলাদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভিন্নভাবে লুকিয়ে বা বাড়িতে অবস্থান করছে, তাদের সাথে যোগাযোগ করে কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায়, একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে ধাবিত করা যায়, তার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। সেই ধারাবাহিকতায় কয়েকদিন, 2 দিন আগে ভারতে তারা একটি সংবাদ সম্মেলন আয়োজন করার সকল প্রস্তুতি সম্পন্ন করেছিল, যেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতাকর্মী উপস্থিত হয়ে দেশের বিরুদ্ধে চক্রান্ত করতে বাংলাদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের প্রেতাত্মাদের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার মাধ্যমে একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার সরাসরি সভার মাধ্যমে নির্দেশ প্রদান করার সমস্ত আয়োজন সম্পন্ন করেছিল। কিন্তু কেন জানি, কি জানি, কি মনে করে ভারত সরকার শেষ মুহূর্তে তাদের এই সংবাদ সম্মেলন, তাদের এই জনসভা বাতিল করে দেয়। দেশের মানুষের প্রতি আহ্বান থাকবে, আপনারা সতর্ক থাকুন। পতিত আওয়ামী সরকারের যারা প্রেতাত্মা, তারা যে কোনো সময় দেশের ক্ষতি করার জন্য যে কোনো কাজ করতে পারে। তাদের এই ষড়যন্ত্রের ব্যাপারে আপনারা সচেতন থাকুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।